দিব।
আচ্ছা আচ্ছা, যেমন এই বস্তা বস্তা মাল না ভাই?
এগুলা এগুলা বস্তা বস্তা মাল, সব বস্তা বস্তা, এই দেন সব বস্তা বস্তা।
বস্তা বস্তা মাল। হুম হুম হুম। আচ্ছা, দেখা দেন তো ভাই, একটু আইডিয়া দেন।
আচ্ছা আপনার এগুলো আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
হুম হুম। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পার পিস পড়বে। ওকে ভাই, তারপরে দেখেন এখান থেকে আজকে দেখাবো
হুম তারপরে এগুলো আছে, এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা ঘড়ি।
জি শুধু পঁয়ত্রিশ টাকা। এই দেখেন
আচ্ছা, ঘড়ি কিন্তু গত ভিডিওতে পঁয়ত্রিশ টাকায় দিয়েছিলেন, পঁয়ত্রিশ টাকা।
জি এখনো পঁয়ত্রিশ আছে, আর কিছুদিনের মধ্যে রেট বাইরে যাবে। এখন নেক্সটে কিন্তু আর পঁয়ত্রিশ থাকবো না।
আপনি স্কেল কত কত টাকা পড়ে ভাই এগুলো বর্তমান?
এক মালের সমাহার স্টার, এই বাড়ি মারবো আর লেগে যাবো গা। এটা পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা।
বর্তমান পঞ্চাশ টাকা।
জি এগুলা দ্রুত, এগুলা এখনই সময় এগুলা নেওয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা বিল হয়েছে আটত্রিশ হাজার টাকা বিল হয়েছে।
প্রায় আশি একশো আটত্রিশ হাজার টাকার বিল।
জি আটত্রিশ হাজার টাকা বিল হয়েছে।
আটত্রিশ হাজার টাকার একজন ভাই নিল, মানে যারা বড় বড় পার্টি তারা তো মাল নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে আটত্রিশ হাজার টাকা বিল করছে না ভাই?
হ্যাঁ এখানে আছে তেইশ হাজার টাকা, আর এখানে ঘড়ি নিচে নয় হাজার সামথিং আর কি, মোট আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তেইশ হাজার। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সুতরাং মাল তো এখনই স্টক করতেছে।
তারপরে যে একটু আরেক আরেকজনের কাছে বেচছি, এই যে পাইকারি নিচে দেন এক লক্ষ তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম। পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ ভাই, তো বড় পার্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ যারা বড় বেশি নিয়ে অনেক আছে না, বিভিন্ন বিভিন্ন মফস্বলে বা বিভিন্ন জায়গায় তারা পাইকারি সেল করতে চায়, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে যে কোয়ান্টিটি বেশি নিবে, তাদেরকে একদম সীমিত লাভে দেওয়া হবে, জানি তারা নিয়ে এগুলো বেচতে পারে।
বড় পার্টিগুলো এখানে আসে আর ওরা পাইকারি করবে। হুম, মনে করেন এইটা গড়ির বলছেন পঁচিশ টাকা, কোয়ান্টিটি বেশি নেবেন তিন টাকা চার টাকা সেভ হবে, সেভ।
পঁচিশ টাকা, হ্যাঁ আরো হ্যাঁ আরো কম পাবে ইনশাল্লাহ।
এটা এটা তো ভাই বিরোধে বলা যায় না যে ভাই এত সেভ পাবে।
হ্যাঁ সবকিছু তার প্রাইস বলা যায় না ওইভাবে।
আপনি আসেন না ভাই, না ভাই আসলে দেখে দেখবেন।
আপনি আসেন আমাদের এখানে আইসা দেখেন, এই যেগুলো আছে আর্মি,
আচ্ছা, হুম হুম হুম।
এই দেখেন এগুলো আর্মি, আর পিছনটা স্টিলের।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর মাল।
কত টাকা পড়তেছে বর্তমান রেট?
এগুলো বর্তমানে আছে পঞ্চাশ টাকা, এই দেখেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস এই ঘড়ি।
জি এই পিছনে আবার স্টিল ফিটিং করা, এটা কিন্তু এই রেট থাকবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে সত্যি কথা ভাই,
আর এই যে দেখেন এগুলো আপডেট মাল, খুবই সুন্দর,
তাই গত বছরের তুলনায় মনে হচ্ছে দাম কিন্তু বাড়ে নাই ভাই, মনে হচ্ছে কমেছে।
বাড়ে না এখনো বাড়ে না, কিন্তু শিগগিরই বাইরে যাবে। এখনই সময়, যদি দ্রুত না নেন পরে ফস্তাবেন, রেট বেড়ে যাবে। দেখেন এটা হচ্ছে লাইট, আবার এখানে টাচ, টাচ।
ও লাইট চমৎকার ভাই, এটা সবার পছন্দের ঘড়ি।
হ্যাঁ এগুলো একটা দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে, এগুলা একশো টাকা, পঁচানব্বই টাকা ধরবো।
কত করে পড়ে? দুইশো আড়াইশো টাকা সেল হবে, আপনি দিচ্ছেন কত টাকা?
জানেন যারা বস্তায় বস্তায় নেয় পঁচানব্বই টাকা, একশো টাকা করে বেচতে পঁচানব্বই করে ধরবো।
পঁচানব্বই টাকা পার পিস।
এই দেখছেন লাইট কেমনে ঝিলমিল করতেছে, দেখছেন লাইট ঝিলমিল করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পঁচানব্বই টাকা পার পিস পড়বে। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, আর তারপরে আর কিছু দেখিয়ে দেন।
তারপরে এগুলো আছে যে পানি টয়, এগুলো আছে পানি টয়, এগুলো দেখেন এই যে এগুলো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
জি তারপরে এই যে এখানে আরো আছে, এই যেগুলো আছে, এগুলো আছে,
আচ্ছা, হুম হুম। এগুলো চলেন ভাই ঘরে থেকে দোকান থেকে দেখাবো। এই দেখেন এই মাল কিন্তু খুবই কমন চলে, এই যে এগুলো চলতেছে বেশি করে ইনশাল্লাহ।
প্রচুর আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে বস্তায় বস্তায় আছে, এই যে মেয়েদের গুলো অনেক আছে,
আমরা মেয়েদের ঘড়ি তো অনেক রয়েছে না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সব মেয়েদের ঘড়ি, বস্তা বস্তা ঘড়ি।
মেয়েদের জি এগুলো সব বস্তা বস্তা মেয়েদের, সব মেয়েদের, এই দেখেন না মেয়েদের সব।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল দাম পেয়ে যাবেন।
জি
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে। আর যারা চাচ্ছেন বক্স থেকে, বক্সগুলো কেমন রেট পড়ে ভাই?
হ্যাঁ বক্স আঠারো টাকা, বিশ টাকা, ষোলো টাকা বিভিন্ন দামের আছে।
আচ্ছা, এখান থেকে কিছু ঘড়ি দেখিয়ে দেন তো ভাই, এই ঘড়িগুলো আপনার উপরে থাকে তো দেখানো যায় না।
এগুলো আছে বক্সের ঘড়ি, এগুলো আছে বক্সের ঘড়ি, এটা ওয়াটার প্রুফ, একদম ভিজায় ব্যস্ত গ্যারান্টি সহকারে এগুলা।
হ্যাঁ, এটা কি নতুন আসছে? খোলেন তো ভাই, খুলি দেখেন, দেখেন তো এত বড় ঘড়ি ভাই, আচ্ছা, কেমন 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 বিক্রি করা যায় ভাই?
এগুলা জি স্কোয়ার মাল নতুন আসছে এগুলা, ওই দেখেন এগুলো একশো সত্তর টাকা ওয়াটার প্রুফ, এর মধ্যে পানিটা চুবাই চুবাই বিক্রি করবে, দুইশো সত্তর টাকা এগুলা।
দুই কত বিক্রি করা যাবে?
এগুলা সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা করে। ওকে,
এগুলো আছে দুইশো চল্লিশ টাকা ওয়াটার প্রুফ স্পোর্টস মোটা মাল।
ওয়াটারপ্রুফ দুইশো চল্লিশ টাকা।
দেখবেন এগুলো মোটা একটা বাইরে তিনশো সাড়ে তিনশো চারশো টাকা এগুলা বিক্রি হয়।
হুম হুম হুম
তার বাচ্চাদের চাইলে বক্সের বাচ্চাদেরও আছে, এগুলো আছে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আছে কি আরো কি কোয়ালিটি কোয়ান্টিটি আছে না মাল?
এই দেখছেন পলি করা, এগুলো প্রচুর কোয়ান্টিটি আছে, যত চাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ঘড়িগুলো হোলসেল দামে আপনারা নিতে পারবেন, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি
চলেন ভাই আপনাদের শোরুমে যাই ভাই। তো বন্ধুরা, জহির অপটিক্স অ্যান্ড ওয়াচের সহজ ঠিকানা হলো ঢাকা সুলাইমান টাওয়ার। দেখেন আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এটা হলো ঢাকা চক বাজার, ঢাকা চক বাজার। এটা হলো হয় সুলাইমান টাওয়ার আন্ডারগ্রাউন্ড, সুলাইমান টাওয়ারের প্রথম গেট। ঢাকা চক বাজার আপনি আসতে পারেন, পাশে সুলাইমান টাওয়ার এসে এই দেখেন রাত আট নটার ভিতরে দোকান বন্ধ হয়ে যায়, আসলে সহজে চলে আসবেন। জহির ভাই, আপনাদের দোকানগুলো এখন সামনে রোজার ভিতরে কয়টা পর্যন্ত খোলা থাকবে?
জি
তারাবির নামাজ থাকে অনেকেরই,
তারাবি নামাজ এই নয়টা পর্যন্ত খোলা থাকবে।
নয়টা পর্যন্ত খোলা থাকবে।
হ্যাঁ নয়টা পর্যন্ত খোলা, মানে সর্বোচ্চ আটটা পর্যন্ত, নয় সাড়ে আটটা নয়টা বাজে আমার তো ওই নয়টা পর্যন্ত ধরেন সকাল।
তবে আপনারা সকাল আট, তবে যারা অনলাইন কেনাকাটা করবেন আমি অনুরোধ থাকবে আপনারা সকাল দশটা থেকে একটার ভিতরে ফোন দিবেন, তাহলে আপনারা ফোন ধরতে পারবে, ভিডিও কলে মাল দেখাতে পারবে।
জি জি জি
কিন্তু দূরের সময় তো অনেক চাপ থেকে, দূরে থেকে চারটা পাঁচটা পর্যন্ত, তবে ভালো হয় আর কি সকাল দশটা থেকে রাত মানে দুপুর একটার ভিতরে ফোন দিলে ভালো হয়, ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি ভিডিও করলে বা আপনার ফোন দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে হোয়াটসঅ্যাপে আমি ছবি দিয়ে দেবো, ওনার যেটা যা চয়েস হয় ওইভাবে করে উনি নিতে পারবো।
ওকে ওকে ভাই। বা জহির ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায়?
প্রতিষ্ঠানে চশমা এবং ঘড়ি দুইটা পাওয়া যায়। এখানে আজকে সবাই শুধু দেখো ঘড়ি, চশমা পাবে।
চশমা পেয়ে যাবেন কিন্তু, চশমা এখনো রেট কম আছে, আপনারা পেয়ে যাবেন ভাই চশমা।
আমার চশমা এবং ঘড়ি দুইটা আছে। জি এগুলো হচ্ছে টাচের মধ্যে নতুন আসছে, এগুলো দেন একদম ছোট একদম চুই মালের মধ্যে, খুব ভালো চলতেছে এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
রেটও কম আছে, মাত্র পঁচাত্তর টাকা এগুলো, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা পড়বে। ওকে,
এই যে এটা আছে আবার ছেলেদের টাচের মধ্যে, এই দেখেন খুব সুন্দর মাল, সান্ডা বেল দেওয়া।
হুম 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 ও বেলটা খুব সুন্দর ভাই।
এই যে এগুলো যে কোনো আপনার হাতে ভালো লাগবে। এই দেখেন এই যে এগুলো পরলে এগুলো মাত্র পঁচাত্তর টাকা।
কত টাকা পড়ে এগুলো ভাই?
এই দেখেন টাচ টাচ সিস্টেম, হ্যাঁ পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পার পিস পড়বে। আচ্ছা, এগুলো দেড়শো টাকা বিক্রি হয়, ইজিলি বিক্রি করতে পারবে।
এই ব্যাপার না। এগুলো আছে গোলের মধ্যে, এগুলো আছে মেটাল বডি। আগে এই টাইপের মাল ছিল অনেক রেট বেশি ছিল, একশো তিরিশটা চল্লিশ টাকা ছিল, এখন একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এখন একশো দশ টাকা, এত সুন্দর একটা ঘড়ি আইটেম।
বডিটা মেটাল, জি খুব সুন্দর মাল, মেটাল বডি।
ওকে ভাই, তারপরে
তারপরে এগুলো আছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
হুম হুম একশো বিশ টাকা।
এটা সাইজ বাটন, সাইড পুশ, সাইড পুশ বলে এটাকে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ এই দেখেন এগুলো পরলে খুবই সুন্দর লাগে। এগুলো স্মার্ট ঘড়িগুলো আছে না, একদম স্মার্ট ঘড়ির মতো, এগুলো অনায়াসে সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, দুইশো আড়াইশো সেল করতে পারবেন স্মার্ট ঘড়ির মতো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে কম দামি, ওই যে অনলাইন মাল, এগুলো হচ্ছে গা মাত্র আশি টাকা।
হুম,
এগুলো অনেকগুলো কালার আছে, দেখছেন সুন্দর সুন্দর কালার।
মাত্র আশি টাকায়। ওকে, হুম হুম সব কিন্তু এলইডি লাইট না ভাই?
বর্তমান ছেলেপেলেরা টিকটক মিকটক করা হয়, এলইডি, সব ডিজিটাল সিস্টেম।
আচ্ছা, তারপরে ভাই
তারপর এগুলো আছে টাচ, এগুলো আছে টাচ মেয়েদের মধ্যে স্কোয়ার, খুব সুন্দর মাল, সফট বেল্টের মধ্যে।
সমস্যা বলেন। হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে, মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো পঁচাত্তর টাকা ধরবো, পঁচাত্তর টাকা।
মানে রেট তো ভাই আগের মতনই আছে, রেট তো আর বাড়ি নাই।
জি, আগের মতো আছে, এখনো আগের মতো আছে, বেড়ে যাবে ভাই, কিন্তু সবসময় এই রেট থাকবে না, বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করেন
এখন এই সময় যে দ্রুত নেওয়ার জন্য, দ্রুত নিলে এই রেট পাবে, রেট কিন্তু আর এই থাকবে না।
ইয়েস যোগাযোগ করবেন, তো যখন যে রেট থাকে তখন ফোন দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কিন্তু আরো অনেক মাল রয়েছে দেখেন, আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ যারা নিতে চান।
হুম,
আর ভাই
তারপর ইউজ পরিমাণ এখানে কালেকশন আছে, এই যে লেডিস, ইয়ে লেডিস আছে, পাথর আছে।
আপনার কাছে তো হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা মালের আপাতত ছবি দেওয়া ছবি আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি প্রায় সহ ছবি দিয়ে দিব, ওনার যেটা যেটা ভালো লাগে ছয় পিস এক ডজন তিন পিস করে উনি ব্যাগ পাঠালে আমি আবার বিল করে জানাবো, উনি এভাবে নিতে পারবে।
ওকে, এগুলো সবই কি মেয়েদের ঘড়ি?
এগুলো সব মেয়েদের মধ্যে, সব লেডিস ঘড়ি, লেডিস ফার্স্ট লেডিস, পুরো অল ওভার পুরো পাথর করা, খুব সুন্দর ইউনিক মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো সব কিছু পাথর বসানো দেখেন। হুম হুম, খুলে দেখান তো ভাই কেমন।
এই যে আপনার হাতটা দেন, এই যে দেখেন কত সুন্দর মাল, কালো হাতে যে কোনো হাতে এগুলো সুন্দর লাগবে, সোনার মতো চকচক করো ভাইয়া।
হুম, আমার তো কালো হাত ভাই। কত টাকা এটা? কেমন দাম এটা?
এগুলো একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে সিকে।
তারপর এগুলো আছে সিকে, সিকে দেন কত সুন্দর ফিনিশিং মাল, এই দেখছেন, এগুলো পরলে যে কোনো হাতে ফুইটা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই পরে?
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
যে যে এগুলো আছে কমন একটা মাল হলো, এটা সব সময় চলে। এগুলো অনেকে আছে কম্বো প্যাকেজ করে বিভিন্ন ইসের সাথে, দুলের সাথে এগুলো মিলে মিলে এগুলো বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস ইয়েস। কত টাকা পড়ে এটা?
এগুলোর দাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা
যে পাঁচশো সাতশো টাকা কম্বো করে, আর একটা কানে একশো দেড়শো টাকা দাম, কানের দুল দিয়া গলা সেট দিয়ে এগুলো সেট করে, কম্বো প্যাকেজ করে।
বিক্রি করে। হুম, মানে বিষয়টা হচ্ছে আপনার কাছে অনেক ব্যবসায়ী আসে, আপনার আইডিয়া আছে বেশি।
জি জি
অনেক আপুরা ভাইরা তো অলরেডি এরকম ব্যবসা করতেছে, কম আকারে ব্যবসা করতেছে।
ব্যবসা করতেছে। জি, তারপরে যেগুলো আছে পাথর মাল একশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন কত সুন্দর।
ওহো, একশো পঞ্চাশ টাকা পাথরের মাল। ওকে ভাই,
তারপরে এগুলো আছে একশো চল্লিশ টাকা, এটা বাঁকা মাল, এই যে কত সুন্দর, একদম ফিটিং হয়ে থাকবে এগুলো হাতের সাথে, হাতের সাথে একদম ফিটিং হয়ে থাকবে।
আচ্ছা একশো চল্লিশ টাকা। হুম, ওকে ভাই। আচ্ছা ভাই, অনেকে খুঁজতেছে আমার কাছে যে সবচেয়ে কমন সবাই ব্যবহার করে ফিতা মাল, কালো ফিতা আছে না ওই মেয়েদের আর কি, ওটা খুবই কমন মাল, সবাই চায়।
হুম, কালো ফিতা, জি জি, এই যে এগুলো, এই যে এই যে এগুলো আছে, দামও কম, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, কত টাকা পড়ে? সত্তর টাকা। দেখেন গত এর আগে ভিডিও করেছিলাম সত্তর পঁচাত্তর টাকা এরকমই ছিল, এখনো কিন্তু সেই রেট রয়েছে সত্তর টাকা।
হ্যাঁ জি জি, এটার মধ্যে কিন্তু লেদারও আছে, এটা হচ্ছে রাবারের রাবার বেল্ট, এটা হচ্ছে লেদার বেল্ট।
লেদার বেল্ট, আচ্ছা সমস্যা হবে না, ওয়াশ টোয়াশ করলে সমস্যা নাই, ঠিক হয়ে যাবে।
এগুলো হচ্ছে মোস্রাইবেন, এই যে মোস্রাইবেন, এই যে মোস্রাইবেন, কিচ্ছু হবে না, এই যে মোস্রাইবেন, এরপরে এমন টান দিবেন, বাস ক্লিন হয়ে যাবে। এটা একদম শিলি করা মাল, সুন্দর মাল, এগুলো যে কোনো হাতে সবাই পরে, দামও কম, এগুলো আশি টাকা মাত্র।
এটা কিন্তু আসলে সবাই পরে, এগুলো বলা হয় জাতীয় ঘড়ি, মেয়েরা সবাই পরে। দেড়শো টাকা দুশো টাকা সেল হয়, আশি টাকা পার পিস।
দেখছেন কত সুন্দর, আশি টাকা, এটা সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যারা ঘড়ি নিতে চান যোগাযোগ করবেন।
তারপরে যেগুলো আছে বেল্টের মধ্যে একটু ভালো কোয়ালিটি নিচ্ছে, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, এগুলো আছে টাইটানের মধ্যে, এগুলো কালো বেল্টের মধ্যে, এগুলো নিতে পারবে নব্বই টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। না অনেকেই অনেকেই কমেন্ট করে আসলে যে ভাই রেট বেশি, আসলে তারা দোকানে না এসে মার্কেট যাচাই না করে কথা বলতেছে।
অনেকে বুঝে না তো, যে এইসব জিনিসই তো খুঁজে পাবে না, দেখছেন আনকমন জিনিস।
না আপনি তো জেনুইন রেট দিচ্ছেন, এমন না যে একবারে কমায় দিচ্ছেন যে পরে আসলে পাবে না তা না, এরকম জেনুইন রেট
না না, এরকম না। আমাদের আমাদের পাইকারি ব্যবসা, আমরা সবসময় চিন্তা করি, একদিনে চিন্তা করি না যে ভাই আপনি খুচরা বেচতেছি বা একটা আপনি বইলা দিলাম বা গসাই দিলাম, এই ধরনের আমরা চিন্তা করি না।
একজনের।
আমরা চিন্তা করি গাছ লাগামো, আমরা সবসময় ফল খামো, আমরা লাভ কম করুন, সেল বেশি করুন, সবসময় আমাদের থেকে মাল নিবে।
আপডেট সবসময় আপডেট হবে। ইয়েস ইয়েস
আমরা একবারে বেশি নিয়ে আপনার তারাই দিয়ে বা আপনার লস প্রজেক্ট করে আমার তো কোনো লাভ নেই। আমি রেগুলার বিক্রি করতে পারলে আমার লাভ হবে।
ওকে। বাইরে কিন্তু উপরে শোরুম আছে, আমরা শোরুম দেখিয়ে দেবো। এই দেখেন নিচে কিন্তু অসংখ্য মাল রয়েছে, অসংখ্য মাল রয়েছে।
তারপরে যে অনেকে দামি চায়, যে রোলেক্স আছে, এগুলা খুব সুন্দর মাল, এগুলা ওয়াটার প্রুফ, চুবাইয়া বিক্রি করতে পারবে এগুলা, এগুলা চুবাইয়া চুবাই বিক্রি করতে পারবে।
দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনলাইনে সেল করা যাবে না ভাই?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
অনলাইনে এগুলা সাতশো আটশো টাকা বিক্রি হয়।
আপনি তিনশো পঞ্চাশ।
অনেক ব্যবসায়ী আছে অনলাইন ব্যবসায়ী আমার থেকে নিয়ে এইসব মাল বিক্রি করে।
আচ্ছা দেখেন তো ভাই, কিছু দেখেন, কালেকশন দেখান।
এই যে অনলাইন মাল, এগুলো অনলাইন মাল, এই দেখেন ডাবল লকের, এই দেখেন কত সুন্দর মাল, ডাবল লকের, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এগুলো আপনি অনলাইনে সার্চ দিলে স্ক্যানিং করলে এটা রেটে পড়বো সাতশো আটশো টাকা, দারাজে দেখবেন এগুলা রেট দেওয়া আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম হুম,
তারপরে যে এগুলো আছে বাই চেন, মাত্র তিনশো টাকা। এই দেখেন কত সুন্দর মাল, তিনশো টাকা।
এত সুন্দর একটা আইটেম মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে পয়দাগর ব্র্যান্ড,
দেখেন হুম হুম,
এগুলো আছে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, জি, ডাবল লকের মাল।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই দেখেন ডাবল লক করা মাল,
অর্থাৎ ভাই মানে শুধু কম দামি না, ভালো ব্র্যান্ডের ঘড়ি, ভালো ভালো ঘড়ি কিন্তু ভাইয়ের কাছে রয়েছে।
সব ধরনের হয়। এই যে এগুলো আছে, এগুলো আছে পয়দাগরের মধ্যে কত সুন্দর মাল, এই দেখছেন স্কোয়ার মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম,
এগুলো একটা মাল আটশো হাজার টাকা বেচা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, ওকে। এরকম অনেক কালেকশন যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন।
যে ইউজ পরিমাণ কালেকশন, এই যে দামি মাল এই যে এখানে আছে, এই যে এখানে এগুলো আছে একটু দামি মাল। তার কেউ যদি আসে কম দামে একশো সত্তর আশির মধ্যে যে সব কালেকশন আছে, এই সত্তর আশির মধ্যে যে ইউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো একশো সত্তর আশি, এগুলা এগুলা একশো সত্তর আশি টাকা, জি।
একশো সত্তর টাকার ভিতরে। হুম হুম হুম, এগুলো হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
এই দেখছেন, এই যে, এই যে দেখছেন কত মাল, এই দেখেন রোলেক্স লেখা, এটা হচ্ছে টিকটক অনলাইন অনলাইনে পরে, জি জি, এটা অনেক ভালো চলে এগুলা।
হুম হুম হুম, ভাই এটা তো দেখলাম ভাই একজন অনেক পিস নিল। বাহ বাহ, চমৎকার ভাই, মানে কম দামের ভিতরে ভালো ভাই।
তারপরে এগুলো আছে যে এই গ্রামে গঞ্জে বিভিন্ন ডিস্ট্রিক্টে জামাইদের গিফট করে, এই ধরনের দামও কম আছে, একশো সত্তর টাকা আশি টাকার মধ্যে।
ইয়েস, একশো সত্তর টাকা জামাই গিফট।
জি জি, জামাই জামাই করে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে।
এই দেখছেন অনেক কালার আছে, ডাইরেক্ট গোল্ডেন আছে, সব ধরনের কালার আছে, আরো প্রচুর কালেকশন আছে।
ওকে জহির ভাই
সব তো আর মোবাইলে বা বিভিন্ন দেওয়ার দেখানো সম্ভব না, আপনারা সরাসরি চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের ইউজ পরিমাণ দেওয়া যাবে।
হোয়াটসঅ্যাপে তো দিতে পারবেন। হুম, আচ্ছা, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবেন
সর্বনিম্ন মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন?
হ্যাঁ, আর যদি আশেপাশে কেউ না যে ভাই এই মালটা আমার অমুক দোকানে দিয়ে আসেন, অমুক দোকানে আমি কার্টুন করতেছি, অমুক দোকানে আমি এত টাকার মাল দিয়ে এসেছি ওখানে দিয়ে আসেন, সেক্ষেত্রে দুই তিন হাজার টাকার মাল হলে ওখানে দিয়ে আসা যাবে।
পাঁচ হাজার টাকা। এই দেখেন আগের মতন সব কালেকশন রয়েছে, আমরা উপর থেকে দেখিয়ে দিয়েছি। এগুলো যা দেখতে পাচ্ছেন সবই রয়েছে। ঘড়ি শুরু হয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে সাতশো আটশো এক হাজার টাকা পর্যন্ত ঘড়ি রয়েছে।
সবই আছে। হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা, জি জি আছে,
ওকে ভাই, এটা কিন্তু আমাদের ঈদের লাস্ট ভিডিও ছিল, আপনারা আগে আগে আসবেন, রোজার ভিতরে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জহির ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।